Welcome to day seventeen of twenty-one days personality development challenge and today is digital detox day. Detoxification শব্দটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, যার অর্থ হচ্ছে টক্সিন রিমুভ করা। আর ডিজিটাল ডিটক্স মানে হচ্ছে আমরা ডিজিটালি যেসব টক্সিন নিচ্ছি ওই টক্সিনগুলো রিমুভ করা। আমরা সবাই ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করার যে ক্ষতিগুলো আছে তা সম্পর্কে জানি, বাট জানা সত্ত্বেও আমরা ওই ডিভাইসগুলোর প্রতি আসক্ত হয়ে যাই। আমাদের থার্ড ইয়ারে একটা সাবজেক্ট ছিল টক্সিকোলজি নামে। ওই টক্সিকোলজির একটা লেকচারে আমাদের টিচার আমাদেরকে বলেছিলেন, লিমিটের অধিক যে কোনো কিছু নেওয়া মানেই টক্সিন নেওয়া। অর্থাৎ যত উপকারী জিনিসই হোক না কেন, আপনি যদি লিমিট ক্রস করে ফেলেন, লিমিটের বেশি নিয়ে থাকেন, তা কিন্তু বিষের মতো কাজ করবে। ডিজিটাল মিডিয়া বা ডিজিটাল ডিভাইসগুলো কিন্তু একইভাবে কাজ করে। আপনি যদি একটা নির্দিষ্ট লিমিটে এগুলো ব্যবহার করেন, আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন, আপনি অনেক নলেজ গ্যাদার করতে পারবেন, আপনি বিনোদন পাবেন। কিন্তু আপনি যখন লিমিটের অধিক ইউজ করা শুরু করবেন, তখন থেকেই আসলে ঝামেলা শুরু হবে। আমাদের যেসব মেন্টাল ডিসঅর্ডারগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইনসোমনিয়া, অর্থাৎ রাতে ঘুমোতে না পারা, অ্যাংজাইটি, স্ট্রেস, এগুলোর কিন্তু অন্যতম একটা কারণ হচ্ছে excessive use of digital device. আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটার টাইটেল ছিল মেবি জেনজি চ্যালেঞ্জেস, অর্থাৎ জেনারেশন জি এর ছেলেমেয়েরা কী ধরনের চ্যালেঞ্জ ফেস করে আসতেছে। তার মধ্যে একটা পয়েন্ট আমি আলোচনা করেছিলাম, ওভারলোডেড অফ ইনফরমেশন, অর্থাৎ তাদের কাছে এই মুহূর্তে এত এত ইনফরমেশন আছে যার কারণে তারা বেশিরভাগ ক্ষেত্রে সঠিক ডিসিশন নিতে পারে না। এখন ওই এক্সেসিভ ইনফরমেশনগুলো কীভাবে আসে? এক্সেসিভ ইনফরমেশনগুলো আসার অন্যতম কারণ হচ্ছে excessive use of digital devices. আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন, যদি আপনি জেনজি হয়ে থাকেন আপনার জন্য অনেক উপকারে আসবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তাছাড়াও আমরা সবাই জানি digital device, specially mobile phone বা ল্যাপটপের যে স্ক্রিন, তা আমাদের চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর বর্তমান জেনারেশনের ম্যাক্সিমাম ছেলে মেয়েদের স্ক্রিন টাইম প্রতিদিন ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত থাকে। জাস্ট ইমাজিন কি পরিমাণ প্রেশার আমাদের চোখের উপর পড়ে। এই প্রত্যেকটা বিষয় শুনতে খুবই খারাপ লাগে, বাট সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয় তা আমি এখনো বলিনি, তা হচ্ছে আমরা ধীরে ধীরে সোশ্যালিজম থেকে বেরিয়ে আসছি। এক সময়, অর্থাৎ অনেক আগে, যখন নাইনটিজ বা এইটিজের সময় যখন বন্ধুবান্ধবরা একসাথে আড্ডা দিত, বা দুই হাজার এক দুইয়ের দিকেও যখন বন্ধুবান্ধবরা একসাথে আড্ডা দিত, তখন কিন্তু তাদের কাছে কোনো ধরনের ডিজিটাল ডিভাইস ছিল না। তারা একসাথে মন খুলে কথা বলতে পারতো, ভাব বিনিময় করতে পারতো, আবেগ বিনিময় করতে পারতো। কিন্তু বর্তমানে প্রথমত একসাথে হওয়ার সুযোগটাও কমে আসছে, দ্বিতীয়ত যদিও বাই চান্স একসাথে হতে পারে মানুষজন, তখন দেখা যায় যে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ কারোর সাথে খুব একটা কথাবার্তা বলতেছে না। But as a human being এই বিষয়টা কিন্তু আমাদের জন্য খুবই ভয়ঙ্কর পরিস্থিতি বয়ে আনবে ইন ফিউচারে। সো অ্যাটলিস্ট সোশ্যালিজমের খাতিরে হলেও উইকলি একদিন অন্তত আপনাকে ডিজিটাল ডিটক্স করা উচিত। আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনি সারাদিনে কেবল এক ঘন্টা বা তার চেয়েও কম সময় ডিজিটাল ডিভাইস ইউজ করবেন। I believe আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের বেশিরভাগই হচ্ছেন স্টুডেন্ট, অ্যান্ড স্টুডেন্টদের জন্য এই মুহূর্তে ডিজিটাল ডিভাইসগুলো ইউজ করার প্রয়োজন আছে, বাট এতটাও প্রয়োজন নেই যে আপনাকে দৈনিক সাত ঘন্টা আট ঘন্টা ইউজ করতে হবে। সো আপনি আগামীকাল কেবল এক ঘন্টার জন্য বা তার চেয়েও কম সময়ের জন্য আপনার হাতে যে মোবাইল ফোন আছে বা অন্যান্য যে ডিজিটাল ডিভাইসগুলো আছে তা ব্যবহার করবেন, এর চেয়ে বেশি নয়। আর যদি আপনি এটা সাকসেসফুলি করতে পারেন, আমি জানি এই কাজটা করা খুবই কঠিন হবে, কারণ আপনাদের বেশিরভাগেরই হয়তো স্ক্রিন টাইম ছয় ঘন্টা পাঁচ ঘন্টা করে আছে, সো ওইটাকে এক ঘন্টায় নামিয়ে আনা খুবই টাফ হবে। বাট আপনি যদি করতে পারেন, দেন আপনি আপনার ডায়েরিতে লিখবেন successfully done the challenge of day seventeen. তারপর আপনি কত সময় ডিজিটাল ডিভাইস ইউজ করেছিলেন তা আপনার ডায়েরিতে লিখে ফেলবেন। অথবা আপনি একটা কাজ করতে পারেন, প্রত্যেকটা ফোনেই আসলে স্ক্রিন টাইম দেখা যায় যে কত সময় আপনি ইউজ করেছিলেন, ওই স্ক্রিন টাইমের একটা স্ক্রিনশট নিতে পারেন। তারপর আপনি আপনার ডায়েরিতে যা লিখেছেন এবং আপনার যে স্ক্রিনশট দুটোই আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, অথবা ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে স্টোরিতে অ্যাড করতে পারেন। দেখা হবে আগামীকাল।